بسم الله الرحمن الرحيم.
শেষাংশে এসে আমি এটাই বলবো যে আমাদেরকে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক জীবন গঠন করতে হবে এবং কোরআন এবং সুন্নাহ ভিত্তিক জীবন গঠন করতে গেলে সর্ববৃহৎ আল্লাহকে ভালোবেসে রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। যে হাদিসটি বলেছিলাম, এটি বলে আলোচনা গুটিয়ে ফেলবো, ক্ষমা প্রার্থী, কারণ আমি জিজ্ঞেস করি প্রত্যেকটা জায়গায় জায়গায় যে কটায় খুতবা শেষ, এখানে জিজ্ঞেস করা হয়নি, আর আমি চার্ট দেখেছি যে 40-এ বলেই আমি আবার এই করেছিলাম, তো এই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون أحب إليه মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কেউ কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন, প্রকৃত সত্য সত্য মুসলমান হতে পারবে না, যতক্ষণ না সে ব্যক্তি তার পিতামাতা, তার সন্তান সন্ততি, তার ধন ও মাল, এমনকি তামাম পৃথিবীর যত ভালোবাসার যা কিছু আছে, ওয়ান্নাসি আজমাইন, সবার ঊর্ধ্বে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার পাত্র না বানাই। সহিহ আল বুখারী কিতাবুল ঈমান 2 নম্বর অধ্যায়ের হাদিস নম্বর 15, আধুনিক প্রকাশনের হাদিস নম্বর 14, ইসলামিক ফাউন্ডেশনের হাদিস নম্বর 14 হাদিসটি বর্ণিত হয়েছে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে এখান থেকে আমাকে এবং আপনাকে যেই সব কাজগুলো আমরা মুসলমান হয়েও করি, অথচ এইগুলো জাহান্নামে যাওয়ার কারণ, দিবারাত্রি করছি, দিন রাত করছি, এই কাজগুলোকে আমাকে এবং আপনাকে ছুঁড়ে ফেলতে হবে, বর্জন করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন যেন আগে আমাকে, অতঃপর উপস্থিত ভাই এবং বন্ধুগণকে, বাবা জীবনকে সেই পথের যাত্রী হওয়ার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন।
অনলাইন বইঘর দীর্ঘ 9 বছরেরও বেশি সময় ধরে সারা ভারতে হোম ডেলিভারি করছে ইসলামিক বই, খাঁটি মধু, কালো জিরা ও জাইতুন তেল, আতর, খেজুর ও বিভিন্ন হালাল সামগ্রী। Mobile number 8001007990।